সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে রাজধানীর বারিধারা এলাকা থেকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সন্ধ্যা সাতটার দিকে দীপু মনিকে আটকের অভিযানে থাকা ডিবির একজন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি আরও বলেন, এখনই দীপু মনিকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হবে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় গত বৃহস্পতিবার ডাক্তার দীপু মনির বিরুদ্ধে মামলা করা হয়। এই মামলায় তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপু সহ একশো পঞ্চাশ জনের নামে উল্লেখ এবং অজ্ঞাত আরও বারোশো জনকে আসামি করা হয়েছে বলে জানা গেছে। মামলাটি করেন চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক হাওলাদার। মামলার বিবরণে উল্লেখে বলা হয়, গত আঠারোই জুলাই রাত আটটায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপু প্রত্যক্ষ নির্দেশে এ হামলা চালানো হয়। পরে ওই ভবনে আগুন দেয়া হয়।